প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখুন আমার মরিচ এবং বেগুন গাছে পানি দিতেছি। এটা আমার মরিচ, এটা বেগুন। বেগুন গাছে পানি দেওয়া শুরু করছি। এটা মরিচ, উপরে নেট দিছি। এটা বেগুন গাছ, পানি দেওয়া শুরু করছি। উপরে নেট দেওয়া এখনো ক্লিয়ার হয় নাই, কিছু নেট দিছি, আরও দিতে হবে। রোদের সময় ভিডিও করলাম। এই যে আমার মরিচ গাছ মাটি থেকে অনেকটুকুই বড় হয়েছে। আর কয়েকদিন পরে, পনেরো দিন, আর পনেরো দিন পরেই ক্রস করা শুরু করবো, অর্থাৎ পরাগায়ন শুরু করব। এই যে পানি দেওয়া শুরু করছি বেগুন গাছে। এই যে মরিচ বেগুন এক নেটের ভিতরেই, নেট উপরে খাল তুলছে, এখন সেলাই কিছু বাকি আছে, সেলাই দিতে হবে। এই যে মরিচ, আর সর্বোচ্চ পনেরো দিন পরে পরাগায়ন করতে হবে, পুরুষ ফুল এবং মহিলা ফুল দিয়ে। এই যে বেগুন গাছ, কয়েকদিন আগে ডাল ছাড়াই করছি, আজকে পানি দিতেছি।
এই যে মরিচ গাছে ফুল আসা শুরু করছে, যে ড্রেনে পানি যাইতেছে, পানি যাইতেছে ওই দিক থেকে, ওই সাইড থেকে শুরু করছি। এই যে বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসা শুরু হয়েছে। এই যে বেগুন গাছ, বেগুন গাছে ফুল বের হয়েছে। এটা একসাথেই শুরু হবো, সর্বোচ্চ পনেরো দিন পরে থেকেই। রোদের সময় ভিডিও করলাম, এই জন্য একটু ঘোলা উঠতে পারে। প্রায় মরিচ গাছ একই রকম, এইরকম।
নাই রে তো দিনে। রানীর একটা কাপড় রেখে গেছে বড়।
তো ঠিক আছে,
তারপর খুঁজবার যা।
আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।